দেখো ভাই।
দেখেন কি সুন্দর ভাবি রাগারাগি করবে, তারা আসবেন না। সুন্দর মাছ, হ্যাঁ ভাই
দেখেন ভাই, মুক্ত পানি, এক নম্বর পানি, এর উপরে কোনো পানি হয় না।
তাই দেখেন আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও জীবনমুক্ত।
নদীর পানি। হ্যাঁ
যাই হোক, এই যে দেখেন,
দেখেন মাম পানির চেয়ে পরিষ্কার।
দেখেন লোহার জাল, ও কত দূরে রয়েছে। 1200 এরা মাছও কিন্তু তাজা। অবশ্য
সবসময় চোখ রাখবেন।
মোবারক সকলকে, দেশ ও দেশের বাইরে যারা আছেন। আজকে ঈদের দুই দিন পর আমরা কিন্তু এসে পড়ছি গদা টিম নিয়ে। গদা টিম কিন্তু কেউ নেমে যাচ্ছে, কেউ হ্যাঁ নাস্তা খাচ্ছে। দেখেন আমাদের পারভেজ ভাই নাস্তা খাচ্ছে, আর আমাদের মনসের ভাই কিন্তু নেমে যে এসেছে, আমাদের আলামিন ভাইও নেমে গেছে। আর আজকে আমরা কিন্তু এসেছি গদা টিম নিয়ে মাছ ধরার উদ্দেশ্যে ঈদের দুই দিন পর।
দ্বিতীয় লিটার।
আর আজকে কি কি মাছ পাই আপনাদের দেখানোর চেষ্টা করব, আর নতুন নতুন দ্বীপের দৃশ্যগুলো দেখাচ্ছি। আর যারা আমার এই চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখবেন ও লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন। যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন। আর কি কি মাছ পাই আপনাদের দেখানোর চেষ্টা করব। মনসের ভাই কি অবস্থা ভাই, নামে সারছেন? তাই জায়গা আজকে আপনাদের সম্পূর্ণ মাছ দেখানোর চেষ্টা করব, কিভাবে মাছগুলো ধরে লোহার জাল দিয়ে। এই গদা টিম বাংলাদেশে এক নামে আপনারা অনেকেই চিনেন। আর আমি গদা টিম নিয়ে কাজ করতেছি, অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা আসতে চান, অবশ্যই দেখেন কি কষ্ট করে কিন্তু ভিডিওগুলি তৈরি করি আমরা। এই যে রোদ উঠছে, দেখেন রোদ্রের ঝিলটা দেখাচ্ছি, কেবল কিন্তু ওখানে বাজতেছে হলো, ওখানে বাজতেছে 7টা 50 মিনিটে তারা নেমেছে, আর উড়তে উড়তে প্রায় 2টার মতো বেজে যাবে। এতক্ষণ কিন্তু পানিতে আর রোদ্রের ভিতরে থাকতে হবে। অবশ্য ভাই অনেকে বিটু করার জন্য আসতে চান, আমি কাউকে মানা করবো না, আসবেন। হ্যাঁ বিটু করার জন্য আসবেন, যদি এরকম কষ্ট সহ্য করতে পারেন অবশ্যই আসবেন। অনেকে বলেন যে স্কিন কালো হয়ে যাবে, বাড়ি গেলে ভাবি রাগারাগি করবে, তারা আসবেন না। কেমন? আমি বাসায় আগে বলি যে আমার ছেলের মাকে যে আমার স্কিন কালা হোক সমস্যা নেই, কয় সমস্যা নেই আরও কালা হোক। আর আপনারা যদি এই স্কিনের দিকে তাকান তাহলে আসবেন না। আমি সবাইকে বলি যে বিটু করার জন্য আসবেন, সমস্যা নাই, আমাদের গদা টিম আমি আসি, আমি কাজ করে যাচ্ছি গদা টিমের সাথে সাথে। আমিও একজন গদা টিমের সদস্য হয়ে গেছি ওখানে। আর কি কি মাছ পাই অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করবো। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমাদের গদা টিমের লিডার কিন্তু ভাত খাচ্ছে, দেখেন মাংস আসলো, তারপর কিন্তু মাংসের তরকারি ওখানে, মাছের তরকারি ওখানে, ঈদের বাজার। সে কিন্তু আজকে কি কিনে আইছেন ভাই?
দেশের টাটকা শাক, পুঁই শাক,
দেশের টাটকা পুঁই শাক দিয়ে ভাত, সার ছাড়া ও মেডিসিন ছাড়া শাক, হ্যাঁ খেয়ে কিন্তু নেমে যাবে।
সার ছাড়া। এই দেখেন
সকলেই কিন্তু আস্তে আস্তে নামছে। আমাদের পারভেজ ভাই রয়ে গেছে, আর লিডার সবার পরে নামবে।
এটা সবার পর নামবে।
লিডার আজকে 2 দিন পরে এসেছে। দেখেন কি কি মাছ পাই, অবশ্যই আপনাদের দেখাবো। অবশ্যই ভিডিওটা না টেনে। আর এটা কি করতেছেন ভাই? এই যে পানি যে খাইতেছেন, এটা কি করতেছেন নদীর?
এটা পদ্মা নদীর আর্সেনিক মুক্ত পানি, এক নম্বর পানি, এর উপরে কোনো পানি হয় না।
তাই দেখেন আমাদের লিডারের কাজ দেখেন, সে কিন্তু পানি খাইতেছে। আমিও কিন্তু
তার কারণে আমাদের রোগ কম হয়। যে আপনি দেখেন গ্যাস্ট্রিক নাই, কোনো সমস্যা নাই, মানে আর্সেনিক মুক্ত পানি। এই পানি দিয়ে ভাত রান্না হয়, আবারও এই পানি আবার আমরা খাই নদীতে আসলে।
তারপরে কিন্তু আমি পানির বোতল কিন্তু নিয়ে এসেছি, আপনাদের দেখাচ্ছি। আমাকে লিডারকে যদি বলি যে পানি খান, তাহলে কিন্তু লিডার কয় না, এ পানি খুব ভালো, নদীর পানি।
দেখেন
মাম পানি কিন্তু নিয়ে এসে পড়ছি। তারপরে কিন্তু আমাদের লিডার কিন্তু,
দেখেন মাম পানির চেয়ে পরিষ্কার, দেখেন কোনটা পরিষ্কার, দেখেন দেখেন ওই যে মাম পানি, এই যে এরম নদীর পানি,
তারপরেও ভাই এটা হলো জীবাণুমুক্ত, এটার মধ্যে দেখা যায় ওটাও জীবাণুমুক্ত।
এটা হলো আরো জীবাণুমুক্ত নদীর পানি। হ্যাঁ,
যাই হোক, আমাদের লিডারে বলে যে পদ্মা নদীর পানি জীবাণুমুক্ত। অবশ্য আপনাদের মতামত কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আমি কিন্তু পানি নিয়ে এসেছি, দেখেন ঠান্ডা পানি। সে কিন্তু খাইতে চায় না, নদীর পানি পছন্দ করে অবশ্যই। আর কি কি মাছ পাই আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন আর চোখ রাখেন আমরা কি কি মাছ ধরার জন্য যাচ্ছে সবাই। দেখেন অনেক বাইরে চলে গেছে আমাদের মনসের ভাই আর আলামিন ভাই।
দ্বিতীয় লিটার।
চলে আসলাম, দেখেন আমাদের গদা টিম কিন্তু নেমে গেছে। ওখানে মাছ ধরার পালা, কি কি মাছ পায় আপনাদের দেখানোর চেষ্টা করব। এই প্রথম কিন্তু নেমেছে ঈদের পরে, আর কি মাছ পায় আপনাদের দেখানোর চেষ্টা করব। আর আমাদের মনসুর ভাই দেখেন, হ্যাঁ লোহার জাল ফেলছে। আর দেখেন জোয়ারে কত পানি হয়েছে, ওখানে কিন্তু তার গলা পানি দেখা যাচ্ছে। সে কিন্তু তুলে তুলে যায় ভাব, এরকম ভাব দেখতেছেন, একটু ঝুম করে দেখাচ্ছি।
আসেন ভাই, আসেন।
আর আমাদের লিডার হেলাল ভাই কিন্তু শুরু করছে। এই যে দেখেন প্রথমেই বোনাস না, প্রথমেই দেখেন এই মাছ পেয়ে গেছে, তোর তাজা বেলে মাছ। আর আজকে আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
দেখেন
দেখেন কি সুন্দর সুন্দর মাছগুলো পেয়ে গেছে।
দেখেন
ও সুন্দর সুন্দর মাছ আজকে পাচ্ছে।
দাঁড়াও দাঁড়াও,
আমরা নতুন এক দ্বীপে আসি।
বলা হোক এমরা হোক।
এই যে দেখেন, এই দেখেন
আরেকটি আছে। ওহ, এই সুন্দর সুন্দর ভিডিওগুলি দেখার ইচ্ছুক আপনাদের যাদের, অবশ্যই আমাদের চ্যানেলে সবসময় চোখ রাখবেন। আর দেখেন আমরা কিন্তু এক এক দিন এক এক দ্বীপে আসি মাছ ধরার জন্য, পদ্মা নদীর দ্বীপে। দেখেন আমাদের পারভেজ ভাই কত দূরে রয়েছে, আর আমাদের আলামিন ভাইও কিন্তু দেখেন দেখাচ্ছি কত বাহিরে গেছে। আর আমাদের মনসুর ভাই কিন্তু তার চেয়ে বাহিরে গেছে, অনেক বাহিরে গিয়েছে। দেখেন আমি এত দূর তলিয়ে যাব গেলে অবশ্যই আমি লিডারের কাছাকাছি আছি, লিডার কিন্তু একটু কিনার সাইডে রয়েছে, এই কারণে কিন্তু আমি রয়েছি। এই দেখেন, উফ
আপনারা দেখেন, দেখেন, এই দেখেন, দেখেন
উফ, খাইছে। আজকে তো অনেক অনেক মাছ পেয়েছে। ঈদের দুই দিন পর আজকে কিন্তু লোহার জাল নিয়ে এসেছে। আর দেখাচ্ছি আপনাদের সুন্দর সুন্দর মাছের দৃশ্যগুলো। আর দেখেন কি রোদ আর পানি, এর ভিতরে কিন্তু অনেক কষ্ট করে মাছগুলো মূলত
মারা হয়।
ধরা হয়। আর অনেক কন্টেন্ট ক্রিয়েটর ভাইরা বলেন যে আসবো, আসেন, সমস্যা নাই। হ্যাঁ, আপনাদের বলবো না যে আসবেন না। দেখেন স্কিন কিন্তু কালো হয়ে যাবে, যদি কালো হয় আশা যদি করেন কেউ, অবশ্যই কেউ আসবেন না। আর সব ইয়ে কিন্তু পাওয়া যায় না মাছ, অনেক জায়গায় অনেক বেশি পাওয়া যায়, অনেক জায়গায় কম পাওয়া যায়। আপনাদের সরাসরি দেখাচ্ছি, দেখেন বিটোটা না টেনে সম্পূর্ণ বিটোটা দেখবেন। আজকে কি মাছ পায় সকলে মাছই দেখানোর চেষ্টা করব। খাইছে আমাদের মনসের ভাই, একটু ঝুম করতেছি, দেখেন কত বাহিরে, এত বাহিরে মাছ।
এই যে দেখেন, দেখেন ভাই, প্রতিবন্ধী যে বেলে, প্রতিবন্ধী বেলে মাথা মোটা দেখেন, দেখেন এটা কিরকম বেলে, দেখেন জুম করে দেখেন, দেখছেন?
এটা কি বেলে ভাই? হ্যাঁ হ্যাঁ ভাই, এটা মাথা মোটা
হ্যাঁ হ্যাঁ, প্রতিবন্ধী এটা বলে, দেখেন, দেখছেন?
তাই। হ্যাঁ দেখছি ভাই,
হ্যাঁ,
দেখেন কত সুন্দর সুন্দর মাছগুলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা অবশ্যই নিজেও দেখবেন, আরেকজনের দেখার,
আপনারা মনের ঘাট মাছ দেখেন কিভাবে মাছ ধরে দেখেন।
নিজেও দেখবেন আরেকজনের দেখার সুযোগ করে দিবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন।
লাইক কমেন্ট দিয়ে সাথে থাকবেন সবসময় আশা করি। আর সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি আসবো। গদা টিম নিয়ে কাজ করছি এখন আমি। হ্যাঁ, পদ্মা নদীতে দেখেন এক এক দিন এক এক দ্বীপে যাই ভাই। রোদ্রের মধ্যে যেই রোদ, উপরে প্রচণ্ড রোদ, আপনাদের রোদ্র একটুই দেখাই। দেখেন উপর দিকে তাকানো যায় না ভাই। আর এখানে কিন্তু পানির ভিতরে রয়েছি, মাজা পানি, এখানে অনেক জায়গায় বুক পানিও হয়।
এই দেখেন,
আমি কিন্তু তাদের লগে লগে কাজ করছি। দেখতেছেন যে তারা মাছ ধরছে আর আমি তাদের সাথে সাথে ভিডিও করতেছি।
ভিডিও করছি।
আর দেখেন অত বাইরে কিভাবে যাব, দেখেন আমাদের আলামিন ভাই কিন্তু বহুত বাইরে গিয়েছে, আর মনসুর ভাই তার চেয়েও বাইরে গিয়েছে। অত দূর আমি যাইতে পারতাছি না, কিসের জন্য ধরেন আমি তলিয়ে যাবো গা। যে পানি অনেক জায়গায় পানি বেশি, অনেক জায়গায় কম, অনেক জায়গায় সাঁতরায়। আর আপনারা তো জানেন যে আমার ক্যামেরা নিয়ে কিন্তু আর দূর সাঁতরানো সম্ভব নয়। যদি একটা ছোট্ট একটি কোষা থাকতো তাহলে কিন্তু আমি তাদের সাথে সাথে যেতে পারতাম আর দেখাইতে পারতাম।
এই যে আসেন,
অবশ্য তারা কি মাছ পায় আপনাদের দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখেন সাইডে কিন্তু ধান ক্ষেত, ধান কিন্তু কাটতেছে।
এই দেখেন পাউদা কি মাছ ধরছি,
পাও দিয়ে কি মাছ ধরছেন, চলে গেছে।
চলে গেছে। হ্যাঁ,
দেখেন কৃষকরা ধান কাটতেছে, ধান কিন্তু তলিয়ে গেছে জোয়ারে। পদ্মা নদীর সাইডে দ্বীপের মধ্যে ধানগুলো লাগিয়েছে।
এই দেখেন, এই যে দেখেন।
কে কি মাছ পায় অবশ্য দেখানোর চেষ্টা করবো, আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। প্রিয় দর্শক, দেখতে পারতেছেন আমাদের গদা টিমের মাছগুলো।
নাও।
আমাদের মনসের ভাই কি মাছ পেয়েছে দেখেন।
এই যে দেখো, এই যে দেখো, এই যে দেখো,
ও অনেক সুন্দর মাছ,
এই যে দেখো, এই যে ভাই, এই দেখো ভাই, ও ভাই,
দেখেন কি সুন্দর সুন্দর মাছগুলো আমরা পাই এই পদ্মা নদীর থেকে। আর গদা টিমের কি কি মাছ পায় সকলে আপনাদের দেখানোর চেষ্টা করব।
এই দেখো ভাই,
দেখেন আমাদের গদা টিমের মাছগুলো।
এই যে ভাই,
এরকম ভিডিও দেখার জন্য যারা ইচ্ছুক অবশ্যই আমাদের চ্যানেলে সবসময় চোখ রাখবেন। আরও দেখি কী কী মাছ পেয়েছে গদা টিম, আরও কিন্তু রয়েছে। আমাদের লিডার ওখান থেকে আসেনি, ওই যে দেখাচ্ছি আমাদের লিডার কিন্তু
আস্তে আস্তে
আসতেছে অনেক পানিতে। আর আমাদের আলামিন ভাইও কিন্তু যে লোহার জালগুলো উঠাইতেছে। আর লোহার জাল কীরকম আপনাদের আজ দেখাচ্ছি।
আমাদের পারভেজ
এই দেখেন লোহার জাল, এই যে লোহার জালগুলো আপনাদের দেখাচ্ছি যে এটি লোহার জাল নামে পরিচিত। বাংলাদেশে যদি কোনো জায়গায় থেকে থাকে এ ধরনের জাল অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখেন এই যে বড়শি, সারা বাংলাদেশে এক নামে বড়শি করে চিনে, এক একটার মধ্যে 100 করে, তো ধরেন এরকম 1000-1200 লোহার জাল ফেলে তারা। এই দেখেন গদা টিমের আরো মাছ রয়েছে। এই সাথে সাথে কিন্তু আরেকটি মাছ দেখেছি এখানে, সেই মাছটি অনেক অনেক মাছ দেখেন।
আল্লাহ জানে এই শট কত দূর যায়, আল্লাহ জানে। খেলায় উতলা
এই দেখেন আরেকটি ঘাইরা মাছ, ঘাইরা মাছও কিন্তু তাজা দেখতেছেন, একবার লড়তেছে ঘাইরা মাছ, ঘাইরা মাছও কিন্তু পেয়ে গেছে। দেখেন আরো কি কি মাছ পায় আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমাদের গদা টিমের লিডার আজকে মাছ পেয়েছে,
আমি আজকে
সুন্দর মাছ।
অনেক সুন্দর সুন্দর মাছ।
দেখেন ভাই, দেখেন
হ্যাঁ ভাই, ও
মাহাইলেও নম্বা
দেখেন ভাই,
অনেক সুন্দর মাছ।
দেখেন ভাই, এই যে আরেকটা ভাই দেখেন ভাই, দেখেন
হ্যাঁ ভাই,
মানকেটাই।
কড়া পাইছো
যাই হোক দেখতে পারতেছেন এই মুহূর্তে আমরা আছি দ্বীপে। এই যে দ্বীপে আসি, এক এক দিন এক এক নতুন নতুন দ্বীপে মাছ ধরার জন্য আসি।
দ্বীপের ভিতরে আছে।
আর আমাদের আরেক টিম রয়ে গেছে, আরেকজন ওই যে একটু জুম করছি, আমাদের আলামিন ভাই অনেক দূরে রয়েছে, সে কিন্তু এখন তিনি ওঠেনি।
আমাকে কালো
কি গদা ভাই?
কালো গাদা
কালো গদা। যাক আমাদের কালো গদা ভাই বলে বলে, এই কালো গদা ভাই আসেনি ওখান থেকে, দেখাবো তার মাছও, অপেক্ষায় থাকেন। আরো মাছ আছে দেখাচ্ছি। এই দেখেন মাছ,
আমি বরফ আনছি কম, একটু বরফ না, পর কি করবো, মাছ নেটের মধ্যে গিট্টু দিয়ে বরফের উপরে বসে বহাইতে দিছি।
অবশ্যই
কত রকম
তারপর
হাফ পাটা আবার একটু বরাবর।
আমাদের পারভেজ সাহেব।
আর দুই সাইডে মাছ পরে খাই, ফাঁকায় মাঝখানে বরফ বাইরে খাই, বুঝছেন কি করবেন?
আর কি কি মাছ আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এখানে আমাদের গদা টিমের আলামিন ভাইয়ের মাছগুলো দেখার যারা ইচ্ছুক সবসময় চোখ রাখবেন আমাদের
এই যে একটা ভাই গাজা টিমের মাছ।
সবসময় চোখ রাখবেন আপনারা।
যে কি কি মাছ পাই আমরা। আর আপনারা জানেন সবচাইতে কিন্তু আমাদের পদ্মা নদীর মাছ সবচাইতে দাম বেশি। অবশ্যই এ মাছ কিন্তু কেজি হিসাবে বিক্রয় করা হয় না। যারা আসেন moinad Ghat Mini Cox's Bazar, আপনারা সকলেই জানেন এই নিলামে বিক্রয় করা হয়। আর এই মাছগুলো হলো মূলত আপনার মিঠা পানির মাছ। এই মিঠা পানির মাছ সবসময় দাম বেশি যায়। বাংলাদেশে যত নদী আছে সবচাইতে পদ্মা নদীর মাছ দাম বেশি হয়, আপনারা সকলেই জানেন। আপনাদের এই দ্বীপগুলি আবারও ঘোরায় দেখাচ্ছি।
আর ওখানে কিন্তু আমাদের গদা টিম খাওয়া দাওয়া করবে অবশ্যই। আর খাওয়া দাওয়া করে আমরা চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতেছি আমি, Dhaka Dohar এর Jadu Shilpi Shahin, Jadu Shilpi MD Shahin. আপনাদের জন্য ভালো ভালো ভিডিও বানানোর জন্য আমি চেষ্টা করি। দেখেন অনেক রৌদ্রের মধ্যে কিন্তু আমি এসেছি এখানে,
ভাত পারবে খাইছা ভাত?
কি আমি খাইলাম
পানির মধ্যে রৌদ্রের মধ্যে অনেক কষ্ট করে কিন্তু ভিডিওগুলি তৈরি করতে হয়।
খাইলে আমি রুটিটা উড়ালাম।
যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা অবশ্যই বুঝেন যে এই ভিডিওগুলি তৈরি করতে গেলে কত পরিশ্রম দিতে হয়।
আর কোথায় ই করে বাড়া হাতে না বাড়ার নিকে আবার
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।